আসসালামু আলাইকুম, চলে আসলাম আবারও নতুন একটা লাইভে। তো আজকের লাইভে কিন্তু থাকবে একদম রিজনেবল প্রাইসে বাইকগুলো। আর দেখেন একদম কানায় কানায় ভরপুর বাইক, আলহামদুলিল্লাহ। কাস্টমারও কিন্তু ভরপুর আছে আপনাদের দোয়ায়, কাস্টমাররাও গাড়ি দেখতেছে, ইনশাল্লাহ অলরেডি সেল হইতেছে। তো আজকে এখান থেকে শুরু করি। দেখেন এখানে একটা স্পেশাল এডিশনের এসএফ আছে মাত্র অনলি 2,20,000 টাকায়, 22-এর মডেল। এরপরে পাশাপাশি একটা কমলা সুন্দরী আছে মাত্র 2,20,000 টাকায়, এটা হচ্ছে 22-এর মডেল। এর পাশাপাশি একটা জিক্সার মনোটন আছে ডাবল ডিস্ক 19-এর মডেল, আর এই গাড়িটার প্রাইস থাকবে মাত্র অনলি 1,40,000 টাকা। এর পাশাপাশি দেখেন একটা এসএফ আছে ব্লু কালার, এটা হচ্ছে 22-এর মডেল, একদম সুপার ফ্রেশ কন্ডিশন, কোথাও একটা ঘষা মাজার দাগও নেই, মাত্র অনলি 2,25,000 টাকা। এরপর আছে দেখেন 3,25,000 টাকা R15 version 3 21-এর মডেল। এরপর আছে আজকে কিন্তু 3 লাখের নিচে মাত্র 2,95,000 টাকা R15 version 3 20-এর মডেল, স্মার্ট কার্ড, প্রথম মালিক। এরপর আরেকটা এসএফ আছে দেখেন লাল কালার, একদম সুপার ফ্রেশ কন্ডিশন, 22-এর মডেল, মাত্র 2,25,000 টাকা। এরপরে যে কমলা সুন্দরী আছে মাত্র অনলি 2,20,000 টাকা, একবার ফিক্সড প্রাইস, FI ABS 22-এর মডেল। এরপরে দেখেন এখানে একটা কিন্তু এই বটবুড আছে ইয়ামা কোম্পানির 4 স্ট্রোকের গাড়ি, এই গাড়িটার প্রাইস থাকবে মাত্র অনলি 25,000 টাকা। এরপর একটা এসএফ আছে দেখেন ডাবল ডিস্কের এসএফ, অনটেস্ট অবস্থা আছে, যে কোনো জেলায় নিয়ে নাম্বার করা যাবে। আর এই গাড়িটার প্রাইস থাকবে মাত্র 1,60,000 টাকা। 1,60,000 টাকা যাদের দরকার অবশ্যই যোগাযোগ করবেন। এখানে একটা হর্নেট আছে মাত্র 1,10,000 টাকা হর্নেট, 19-এর মডেলের হর্নেট মাত্র অনলি 1,10,000 টাকায়। এরপরে দেখেন একটা এসএফ আছে 17-র মডেল, 10 বছরের পেপার, স্মার্ট কার্ড, প্রথম মালিক, মাত্র অনলি 1,45,000 টাকা। এরপর আছে মাত্র 2,15,000 টাকায় FI ABS black colour, দেখেন জিক্সার FI ABS black colour. এরপর কিন্তু আরো একটা এসএফ আছে দেখেন মাত্র 2,20,000 টাকা। 4B আছে ডাবল ডিস্ক স্মার্ট কার্ড, প্রথম মালিক, আর এই গাড়িটার প্রাইস মাত্র অনলি 1,20,000 টাকা। এরপর R15 আছে ভার্সন 3 21-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন, মাত্র 3,35,000 টাকা। এরপর একটা সিলভার কালারের আছে দেখেন মাত্র অনলি 2,15,000 টাকা আজকে। এরপর এদিকে দেখেন আরো গাড়ি আছে R15 version 4 M WGB addition মাত্র অনলি 4,80,000 টাকা। যার দরকার অবশ্যই স্ক্রিনে তার নাম্বার যোগাযোগ করবে। এরপর দেখেন যে নাকি গরিবের R15 নিতে চান, একদম সুপার ফ্রেশ কন্ডিশন STM এর বাইকটা, double disc triple disc double channel ABS, আর বাইকটা কিন্তু একদম সুপার ফ্রেশ কন্ডিশন, মাত্র অনলি 2 লক্ষ টাকা। এরপর কিন্তু লঞ্চিং CR3 আছে অনটেস্ট অবস্থায়, মাত্র অনলি 85,000 টাকা। এরপর দেখেন একটা মনোটন আছে ডাবল ডিস্ক 19-এর মডেলের মনোটন, আর এই গাড়িটার প্রাইস থাকবে মাত্র 1,45,000 টাকা। এরপর আছে মাত্র 1,70,000 টাকায়, 1,70,000 টাকা আছে মনোটন, 23-এর মডেল, 10 বছরের কাগজ করা, 23 থেকে 33। এরপর 1,90,000 টাকা আছে দেখেন FZS version 2 23-এর model, smart card, প্রথম মালিকের গাড়ি, মাত্র 70,000 টাকা আছে ডিসকভার।
10 বছরের কাগজ, স্মার্ট কার্ড, প্রথম মালিক, 1,70,000 টাকা পাবেন ফেজার। এরপর দেখেন পালসার আছে 1 2 3, তিন তিনটা পালসার আছে 21, 22, 23। আপনার কোন গাড়িটা লাগবে? 1,45,000, 1,50,000, 1,60,000। সিরিয়ালের তিনটা পালসার আছে, তিনটে ডাবল ডিস্ক, যার যেটা দরকার ইনশাআল্লাহ নিতে পারবেন। এরপর কিন্তু পালসার এনএস আছে double disc, dual channel ABS, মাত্র 1,35,000 টাকা। এফজেডএস ভার্সন 1 আছে মাত্র অনলি 85,000 টাকা। সো যাদের যে গাড়িগুলো দরকার অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। আর কার কোন গাড়িটা দরকার স্ক্রিনে দেওয়া নাম্বার জানাবেন। আর যারাই চ্যানেলটা নতুন দেখছেন অবশ্যই অবশ্যই কিন্তু ফলো করে রাখবেন।